খালাতো ভাইয়ের বিয়ে, আর একটু সাজুগুজু করবো না তা কি আর হয়? তাই খুব তাড়াতাড়ি সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল। সাজছিলাম আর ভাবছিলাম যে যেন তাড়াতাড়ি বৃষ্টিটা থেমে যায়, কিন্তু না, কোনোভাবেই বৃষ্টি থামছিল না। ওইদিকে আব্বু আম্মুও রেডি হয়েছিল, আমাদেরকে ফোন দিয়ে ডাকাডাকি করছিল, কিন্তু বলছিলাম বৃষ্টির জন্য বের হইতে পারছি না। এইদিকে আমার রেডি হওয়ার পরে বারবার আমি বেলকনিতে যাচ্ছি আর দেখছিলাম কখন বৃষ্টি থামবে। যেভাবে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমার তো মনে হচ্ছে না যে বৃষ্টি আজকে থামবে। ওইদিকে জিদানের আব্বু বাহিরে বের হয়ে কিন্তু বৃষ্টির জন্য আটকা পড়ে গেছে। আমি কিন্তু বৃষ্টি লাভার, কিন্তু আজকে মোটেও আমার বৃষ্টি ভালো লাগছে না, কারণ বিয়েবাড়ি যাব, সবার সাথে দেখা হবে আর অনেক মজা করা হবে। কি আর করার, এই সময় আমি কিন্তু অপেক্ষা করছিলাম যে কখন বৃষ্টিটা থামবে, আর আমি অপেক্ষা করতে করতে বোরিং হয়ে গেছি। না, আর মোটেও ভালো লাগছিল না আমার। একবার বৃষ্টি একটু থেমে গিয়েছিল আর আমি তা দেখে অনেক মজা পেয়েছিলাম। আর এই সুযোগে আমরা বের হওয়ার জন্য নিচে নেমে দেখে আবারও বৃষ্টি শুরু হয়ে যায়। মন খারাপ করে আবারও উপরে উঠে যাই। এখন আমি টাইম পাস করার জন্য কিছু টিকটক ভিডিও করলাম, কিন্তু না, টিকটক ভিডিও করতে আমার একটুও ভালো লাগছিল না। আবারও আমার সেই একই কাজ, মনে হচ্ছিল কখন বৃষ্টিটা থামবে আর কখন আমরা বের হব, কিন্তু না, বৃষ্টি কিছুতেই থামছে না। ওইদিকে তো আমার আব্বু আম্মুও অনেক বিরক্ত হয়ে গেছে অপেক্ষা করতে করতে। এইদিকে তো আমার বেলকনি থেকে পাশের বাসার ছাদটা খুব সুন্দরভাবে দেখা যায়, আর পাশের বাসার এই ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। বৃষ্টির সাথে ফুলের গাছ দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগছিল। আমি মাঝে মাঝে এই বেলকনিতে এসে দাঁড়িয়ে থেকে ফুল গাছগুলো দেখি, কারণ ফুল দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। না, আজকে আর বিয়ে বাড়িতে যাওয়া সম্ভব না, কারণ কোনো মতে বৃষ্টি থামছে না। আর কিছুক্ষণ অপেক্ষা করব বিয়েবাড়িতে যাওয়ার জন্য। এই সুযোগে আমি আমার চুলগুলো একটু শুকাই নেব ভালোভাবে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে আপু তুমি তোমার চুলে কোন তেল ব্যবহার করো? আমি আমার চুলে আমার Zoya special organic hair oil ব্যবহার করি, যেটা আমি নিজে হাতে তৈরি করি। তোমরা যারা যারা চুলের সমস্যায় ভুগছো তারা তারা কিন্তু আমার প্রোডাক্টসগুলো নেওয়ার জন্য আমার পেজে অর্ডার করতে পারবে, আর আমার পেজের নাম ক্যাপশনে দেওয়া থাকবে। এদিকে তো আব্বু আমাকে ফোন দিয়ে বলছে আমাদের আর যাওয়া হচ্ছে না। তো আমি আব্বুকে বললাম কেন আব্বু? তো আব্বু আমাকে বলল এই বৃষ্টি থামবেও না আর আমাদের যাওয়াও হবে না। সবশেষে কি আর করার, মনটা অনেক খারাপ হয়ে গেল। এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের সবার বিয়ে বাড়িতে যাওয়া হলো না। তবে এই দিনের কথা আমার বেশ ভালোই মনে থাকবে। এই বৃষ্টির কারণে খালাতো ভাইয়ের বিয়েতেই যাওয়া হলো না।